আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমি আজকে একটা ছোট্ট গল্পের মাধ্যমে আমি একটা বিষয় উপস্থাপন করতে চাচ্ছি যে আমাদের জীবনে ঘটনাগুলো অনেকটা এরকম, কোন ঘটনার কখন কোন প্রভাব ফেলবে তা আগে থেকে জানা যায় না বা জানতে পারি না। তাই সাময়িক যে ঘটনাগুলো ঘটে যায় তার বিপরীতে ভালোর পরিবর্তে সেটা মন্দ হতে পারে। যেমন অন্ধকারের পরে আলো হয়, আলোকিত হয়, যেমন দুঃখের পরে সুখ আসে। এটা যেমন আমাদের জীবনের অংশ, তেমনই একটা ঘটনা আমি আপনাদেরকে আজকে আলোকপাত করব। জাপানের জাকাতমায় একটা কৃষক বসবাস করতেন। সেই কৃষকের একটা সুন্দর এবং সুদর্শন ঘোড়া ছিল, যে ঘোড়া দিয়ে কৃষিকাজে বহন করার জন্য, মালামাল বহন করার জন্য এই ঘোড়াটা ব্যবহৃত হইত এবং পাশাপাশি চলাফেরার জন্য এই ঘোড়াটা ব্যবহৃত হতো। তো একদিন এই ঘোড়াটি হারিয়ে যায়। তো ঘোড়াটি হারিয়ে যাওয়ার পরে কৃষকের স্ত্রী অনেক দুঃখ পায়। দুঃখ পাওয়ার পরে প্রতিবেশী তারা বাড়িতে এসে কৃষককে বলতেছে, কি দুর্ভাগ্য তোমার, একটি ঘোড়া, সেই ঘোড়াটাও তোমার হারিয়ে গেল। ওই বৃদ্ধ কৃষক মুচকি মারে হেসে বলে, হতে পারে। ঠিক তার দু তিন দিন পরে ঘোড়াটি আবার বাড়িতে ফিরে আসে, সঙ্গে করে আরো বন্য ঘোড়া তিনটি নিয়ে আসে। তো কৃষকের বাড়িতে রীতিমতো অনেক আনন্দ উল্লাসে ভরপুর। প্রতিবেশীরা এসে বলে, তোমার কি সৌভাগ্য, ঘোড়াটি হারিয়ে গেল, সেটা আবার ফিরে আসলো এবং সঙ্গে করে তোমার আরো তিনটি বন্য ঘোড়া নিয়ে আসলো। ঠিক তার পরের দিন কৃষকের যুবক সন্তান ওই বন্য ঘোড়ার পিঠে ওঠার চেষ্টা করে ছিটকে পড়ে গিয়ে পা ভেঙে পড়ে যায়। প্রতিবেশীরা এই সংবাদ শোনার পরে আবার এসে কৃষককে বলে, কি দুঃসংবাদ, তোমার সন্তান ঘোড়ার পিঠে উঠতে গিয়ে পা ভেঙে পড়ে রইল। কৃষক আবারও তাদের কথা শুনে মুচকি হেসে বলে, হতে পারে। ঠিক তার পরের দিন ওই রাজ্যের রাজার সৈন্যরা প্রতিটি বাড়ি বাড়ি এসে যুবকদের ধরে নিয়ে যাচ্ছে যুদ্ধ করার জন্য। কৃষকের বাড়িতে যখন সৈন্যরা এসে দেখল যে ওই বৃদ্ধ লোকের ছেলের পা ভেঙে পড়ে আছে, তখন সৈন্যরা এখান থেকে ফিরে যায়। আবার ঠিক প্রতিবেশীরা কৃষকের বাসায় এসে বলে, তোমার কি সৌভাগ্য, তোমার সন্তানের পা ভাঙা, রাজার সৈন্যদের সঙ্গে যেতে হলো না, যুদ্ধও করতে হলো না, তোমার ছেলেকে মরতে হলো না। মোরাল অফ the story কি? মোরাল অফ the story, আমাদের জীবনে কখন কি ঘটনা ঘটে যাবে এটা বলা খুব দুষ্কর। এই ঘটনার অন্তরালে ভালোর বিপরীতে মন্দ, মন্দর বিপরীতে ভালো থাকে। তাই আমাদেরকে ধৈর্য ধারণ।